খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
কি বলছে? বলছে ঘরের রেজিস্ট্রেশন করো। এই আইপ্যাকের চ্যাংড়াগুলো, চোরগুলো, ডাকাতগুলো, আমি জানেন 19-এ খড়গপুরে তৃণমূলের তো দরজা বন্ধ হয়ে গেছিল 19-এর পরে। খড়গপুরে উপনির্বাচন, পিসি ভাইপো ঘর থেকে বেড়ায়নি। কাল খুব বড় বড় কথা বলে গেছে আমাকে, বলেছে না নাম না করে, আমি তৈরি করেছি, ও আমাকে তৈরি করেছে। আরে আমাকে তৈরি যদি কেউ করে থাকে, সুশীল লাড়া তৈরি করেছে, কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে, আভা মাইতি তৈরি করেছে। আপনি কে হরিদাস পাল? আমি কলেজের সিআর 88 সালে, আপনি দল করেছেন 98, আমি 95-তে কাউন্সিলর। আপনার রাজনীতির জন্মের আগে থেকে 70 সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান, 82 সাল থেকে এমএলএ। কাকে দেখাচ্ছেন আপনি? আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন নন্দীগ্রাম যেদিন হয়, আপনার মা বেটা বলছে বাপ বেটাকে দেখতে পাইনি নন্দীগ্রামে। এত নির্লজ্জ। 1956 ভোটে হারার পরেও রাস্তার যাদের কান এক কাটা হয় রাস্তার এক সাইড দিয়ে যায়, আর দোকান কাটা যে মাঝখান মাঝখান দিয়ে যায়। এই ঠগি পিসির অবস্থা তাই হয়েছে। আরে এই মা বেটা কোথায় ছিল? কোথায় ছিল জানতে চাই নন্দীগ্রামে। এই মা বেটা কোথায় ছিল নেতাই গ্রামে? 2001-এ তৃণমূল হয় এবার নয় এবার হেরে যাওয়ার পরে জেনকাপুর মানকাপুরের ঘর ছাড়া তৃণমূল কর্মীরা 1500 কর্মী 1.5 বছর কাঁথি কলেজের পাশে করকুলি গ্রামে আমার বাড়িতে 1.5 বছর ধরে ছিল। 1500 কর্মী শিবালয় মন্দির নান্দনিক ক্লাবে। যারা প্রবীণ লোক জানেন, সলিল দাস পট্টনায়ককে জিজ্ঞেস করতে পারেন, তিনি আছেন কিনা, গত হয়েছে কিনা আমি জানি না। আপনি ছিলেন, মনে আছে? মোটা কাপড় মোটা ভাত কে দিয়েছে? মমতা কোথায় ছিল? চোর মমতা। বলছে বাপ বেটা কোথায় ছিল? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনার মা বেটা? আলালের দুলাল হেলিকপ্টার চড়ছেন, চার্টার ফ্লাইট চড়ছেন, অ্যাডিডাসের জুতোগুলোতে অ্যাডিডাস লেখা তুলে পড়েন, জানে না কেউ? চোরেদের সর্দার।
1400 কোটি টাকা শুধু ইলেকটোরাল বন্ডে চাঁদা নিয়েছে, যার 600 কোটি টাকা ডিয়ার লটারি আর 400 কোটি টাকা দিয়েছে আরেক চিটিংবাজ সঞ্জীব গোয়েঙ্কা।
Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।